হ্যাঁ, সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এসেছি গাজীপুরের কালিয়াকৈরের বড়ই বাড়িতে। আমরা এসেছি ইমতিয়াজ শেখরের বাসায়। তার বাসাটা হলো আপনার এখানে দেখা যায় পিছে একটা বিল আছে এবং যেখানে আমি হাত দিয়েছি এটা হলো বাতাবি লেবু। এই বাতাবি লেবুতে আমরা জানি ভিটামিন সি থাকে। স্যার খুব সুন্দর করে চিন্তাভাবনা করেই, আর এই পাশে আপনি দেখেন ওই পাশে একটা বিল আছে আর এইদিকেও একটা বিল আছে। এই দুই বিলের মাঝখানে তিনি বাসাটা করেছেন, যেন মনে হচ্ছে উনি একটা দ্বীপের মাঝে বাস করছেন। চারিদিকে সবুজ আর সবুজ, ভাইটামিন সি সমৃদ্ধ একটা ফল। তিনি এটাকে সযত্নে রোপণ করেছিলেন। আমরা তার বাসার দুটো অংশ, আর এই পাশে আমরা দেখছি সামনের দিকে আর একটা বিল, পিছনে একটা বিল। আমরা বিলের একেবারে খুব কাছে গিয়েছি। আবার আমি ফলটা দেখাচ্ছি, খুব দেখতে খুব সুন্দর লাগে এগুলো। এখন আমরা বিশিষ্ট সাহিত্যিক ইমতিয়াজ শেখরের বাসা থেকে বিদায় নিচ্ছি। সবাইকে ভিডিওটি দেখার জন্য অনুরোধ করলাম এবং শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করলাম।